সো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো থাম্বনেল দেখে বুঝতেই পারতেছো আজকে কি বিষয় নিয়ে ভিডিও আপলোড করতেছি। তো তোমাদেরকে আমি একটু শোনাই, তাহলে তোমরা বুঝতে পারবে।
হ্যালো হ্যালো প্রভু ভাইয়া, আমার কথা শোনা যায়? হ্যালো প্রভু ভাইয়া।
তো তোমরাও কিন্তু এভাবে ভয়েসে তোমরা কিন্তু গেমের ভিতরে কথা বলতে পারবে, ছেলে হয়ে মেয়ে কণ্ঠে কথা বলতে পারবে আর মেয়ে হয়ে ছেলে কণ্ঠে কথা বলতে পারবে, ঠিক আছে? তো চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই তোমরা এটা কিভাবে করবা, ঠিক আছে? তো আমি তোমাদেরকে একটা ভিডিওকে অডিও করে তোমাদেরকে দেখিয়ে দিব তোমরা কিভাবে অ্যাড করতে পারবা। আর তোমরা চাইলে কিন্তু তোমাদের মন মতো করে যে কোনো মানে এআই দিয়ে ভয়েস বানিয়ে তোমরা এটা করতে পারবে, ঠিক আছে? তো আমি ওটা দেখাচ্ছি না, আমি দেখাবো তোমরা কিভাবে মানে একটা অডিওকে তোমরা ভিডিও মানে সরি ভিডিওকে অডিও করে তোমরা কিভাবে এটা মানে এখানে অ্যাড করতে পারবা, মানে তোমাদের পছন্দ মতো ভয়েস, ঠিক আছে? তো আমি তোমরা এই অ্যাপসটাকে তোমরা মানে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে। তো এটা ডাউনলোড করে নেওয়ার পর তোমরা এই যে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, তোমরা যে এখানে এটা ক্লিক করে দিবা, ঠিক আছে? আমি মার্ক করে দেখিয়ে দিই, তোমরা এখানে একটা ক্লিক করে দিবা। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর তোমাদের যে ফাইলটা তোমরা অডিও করতে চাও সে ভিডিওটা তোমরা এখানে অ্যাড করে দিবা। আমি এটা করব, তো আমি এটাকে অ্যাড করে দিচ্ছি। তো এটাকে অ্যাড করে দেওয়ার পর
হ্যালো হ্যালো প্রভু ভাইয়া, আমার কথা শোনা যায়?
তো আমি এটাকে অ্যাড করে দেবো। তো এটাকে অ্যাড করে দেওয়ার মানে এটাকে অ্যাড করতে গেলে তোমাদের এখানে সেভে ক্লিক করতে হবে। তো আমি সেভে ক্লিক করে দেবো, ঠিক আছে?
সাথে টু হতেছে।
তো সেভে ক্লিক করে দেওয়ার পর তোমরা এখানে ওকেতে ক্লিক করে দিবে। তো ওকেতে ক্লিক করে দেওয়ার পর তোমাদের ফাইলটি কিন্তু মানে অডিওতে কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে? তো আমি আমার ফাইলে কিন্তু অডিওতে কনভার্ট হয়ে গেছে। তো আমি একটা ফাইলে রাখবো যাতে আমি খুঁজে বের করতে পারি, ঠিক আছে? তো আমার অডিওটা আমি খুঁজে বের করব। তো আমার ফাইলটি কিন্তু আমি খুঁজে বের করে দিচ্ছি, বের করে আমি অন্য একটা ফাইলে রাখবো যেন আমার খুঁজে বের করতে যেন সুবিধা হয়, ঠিক আছে? তো আমি একটা ভার্চুয়াল নামে একটা অ্যাপসে রাখবো, ঠিক আছে? তো আমি এখানে রেখে দিলাম, এখানে পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পর আমি তোমাদেরকে এই অ্যাপসটি দেবো, ঠিক আছে? এই অ্যাপসটি তোমরা আমার কমেন্ট বক্সে পেয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করে নিও, ঠিক আছে? সেখানে ডাউনলোড করে নেওয়ার পর তোমরা অ্যাপসটি ওপেন করবে। তো অ্যাপসটি ওপেন করার পর তোমরা কি করবে, তোমরা থ্রি ডটে ক্লিক করে দিবে, উপরে থ্রি ডট আছে এখানে ক্লিক করে দিবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তোমরা এখানে ক্লিক করে দেওয়ার পর এটা অন হয়ে যাবে। এটা অন হয়ে যাওয়ার পর তোমরা যে কোনো একটা খালি বক্সে ক্লিক করবে, ঠিক আছে? আমি একটা খালি বক্সে ক্লিক করলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম অপশন আসবে। তো তোমরা যে এখানে ক্লিক করে দিবে, ঠিক আছে? এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের মানে অডিও ফাইলগুলো চলে আসবে। তো তোমরা যে ভয়েসটা অ্যাড করতে চাও সে ভয়েস, সে ফাইলটাতে যে ফাইলে তোমরা ভয়েসটা রাখছো সে ফাইলটা খুঁজে বের করবা। তো আমি যদি রাখছিলাম ভার্চুয়াল একটা ফাইলে, তো এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আমার ভয়েসটা আমি অ্যাড করে দিব, ঠিক আছে? আমার ভয়েসটা অ্যাড করে দেওয়ার পর তো এখানে তোমরা ভয়েসের নামটা কিন্তু চেঞ্জ করতে পারবে। তো আমি নামটা চেঞ্জ করে দিব। তো আমি এখানে নাম দিব না, আমি 1 2 3 4 লিখে দিলাম। লিখে দেওয়ার পর আমি এখানে ওকেতে সেভ করে দিব, ঠিক আছে? তো এখানে ওকেতে আমি সেভ করে দিব। তো ওকেতে সেভ করে দেওয়ার পর কিন্তু আমার ভয়েসটা সেভ হয়ে গেছে। তো তোমরা আবার থ্রি ডটে ক্লিক করবে। তো আবার থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর তোমরা উপর অপশনটা মানে বন্ধ করে দিবে, ঠিক আছে? তো বন্ধ করে দেওয়ার পর এখন তোমাদেরকে আমি ভয়েসটা শোনাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যালো হ্যালো প্রভু ভাইয়া, আমার কথা শোনা যায়? হ্যালো প্রভু ভাইয়া।
তো তোমরাও কিন্তু ছেলে হয়ে এভাবে মেয়ে কণ্ঠে কথা বলতে পারবে, আর মেয়ে হয়ে ছেলে কণ্ঠে কথা বলতে পারবে। তো তোমরা এখন গেমে ঢুকে অ্যাপসটা ওপেন করলেই কিন্তু মানে তোমরা ভয়েসে ক্লিক করলে তোমাদের ভয়েস কিন্তু সবাই শুনতে পারবে, ঠিক আছে? তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।